নমস্কার, আপনারা দেখছেন Khanakul News, আমি তপন কোটাল। এই মুহূর্তে আমি রয়েছি খানাকুলের রাজহাটিতে। আর রাজহাটির সৃষ্টি ক্লাবের উদ্যোগে অনুষ্ঠিত হয়েছে 20তম বর্ষের জগদ্ধাত্রী পুজো। আর এই পূজাতে আমি যেটা দেখতে পাচ্ছি, এখানে মণ্ডপে শুধু নোটের ছড়াছড়ি, বিভিন্ন কয়েন রয়েছে, যে ভারতীয় যে মুদ্রা, বিভিন্ন কয়েন রয়েছে, পাশাপাশি 10, 20, 50, 100, 200, 500, 2000 সমস্ত রকম নোট রয়েছে। আমি একটু মণ্ডপটা চারিদিকটা দেখাতে বলবো ক্যামেরা পার্সনকে। দেখতে পাচ্ছেন শুধু নোটের ছড়াছড়ি, গাছ করা হয়েছে, গাছের মধ্যে গাছের পাতাতেও নোট, এবং একদম মানে একদম সারি সারি নোট কিন্তু ঝুলছে। অর্থাৎ এখানে দেখতে পাচ্ছেন পুরো একদম কোটি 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 টাকার একদম মণ্ডপ করা হয়েছে। তো এখানে ক্লাবের সদস্যরা রয়েছে, ওদের সাথে আমরা কথা বলবো এবং জানার চেষ্টা করব এবারে তাদের কি ভাবনা রয়েছে এবং কেন হঠাৎ এইরকম উদ্যোগ নেওয়া হলো। প্রতি বছরই এনারা কিন্তু আকর্ষণীয় থিম করে। গত বছর এনাদের যে আয়োজন ছিল, গতবারে এই থিম ছিল কিন্তু এনাদের এরোপ্লেন, এবছরে কিন্তু এই নোটের প্যান্ডেল করা হয়েছে। আমরা এই মণ্ডপ ও প্রতিমা দেখাবো, তার সাথে সাথে এই মুহূর্তে ক্লাবের সৃষ্টি ক্লাবের যে সমস্ত সদস্য আছে ওনাদের সাথে আমরা কথা বলে নেব। দাদা, কি নাম আপনার?
আমার নাম দিলীপ কুমার সেনাপতি।
আচ্ছা, আপনাদের ক্লাবের নাম কি?
আমাদের ক্লাবের নাম সৃষ্টি।
আচ্ছা, এবছরে আপনাদের থিম কি রয়েছে?
আমাদের এবারের থিম ভাবনায় রাখা হয়েছে দৃষ্টি সবার সৃষ্টিতে।
আচ্ছা,
আসলে এই থিম ভাবনাটাকে আমাদের মণ্ডপ শিল্পী সুশান্তবাবু ভারতীয় যে ইন্ডিয়ান কারেন্সি যে সমস্ত প্রচলিতগুলো আছে, অর্থাৎ টাকা, সেই সমস্ত টাকা ব্যবহার করে আমাদের এই মণ্ডপটাকে ফুটিয়ে তোলার চেষ্টা করেছেন।
আচ্ছা, এখানে দেখতে পাচ্ছি কোথাও দেখতে পাচ্ছি 20 টাকার নোট, কোথাও দেখতে পাচ্ছি 10 টাকার নোট, কোথাও 200, কোথাও 500, 2000, বিভিন্ন রকম নোট রয়েছে। এ তো এত নোটের ছড়াছড়ি, কোনো দর্শনার্থী যদি ছিঁড়ে নিয়ে যায় কী করবেন তখন?
একদমই তাই, আমাদের এই মণ্ডপে একদম বলা যায় প্রায় 100 বছর, লাস্ট 100 ইয়ার্সের মধ্যে ইন্ডিয়ান যে সমস্ত কারেন্সিগুলো আছে, সমস্ত রকমের কারেন্সি, একদম 1 পয়সা থেকে শুরু করে 2, 5, 10, 20, 25 সমস্ত রকমের কারেন্সি কিন্তু আমাদের একদম বর্তমান 2025-এ যে সমস্ত কারেন্সিগুলো আমাদের চলছে, অর্থাৎ সেই 1000 পর্যন্ত সমস্ত রকমের নোট কিন্তু আমরা ব্যবহার করেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এগুলো আমাদের
আচ্ছা, এই নোটগুলো কি মানে অরিজিনাল না ডুপ্লিকেট?
না, এটা হচ্ছে আমাদের children's bank of India নামে আমরা এটা করেছি। অবশ্যই এটা নকল নোট, ফেক নোট,
আচ্ছা, কত মানে কোন কোন টাকার ব্যবহার করা হয়েছে, কত কত নোটের ব্যবহার করা হয়েছে?
সমস্ত রকমের। আমি যেটা বলছিলাম যে একদম 1 পয়সা থেকে শুরু করে 1 পয়সা থেকে শুরু করে একদম 1000 টাকা পর্যন্ত সমস্ত রকমের কারেন্সি কিন্তু আমাদের এই মণ্ডপে আপনারা দেখতে পাবেন।
আমরা মণ্ডপটা ঘুরে দেখছিলাম, এখনও দেখতে পেলাম যে কাজ এখনও সেভাবে কিন্তু কমপ্লিট হয়নি। তো এখনই দেখতে পাচ্ছি দর্শনার্থীরা আনাগোনা করছে, তো এখনও মণ্ডপ সেভাবে কমপ্লিট হয়নি, দর্শনার্থীদের ভিড় লেগে যাচ্ছে। কিভাবে দেখছেন দর্শনার্থীদের কতটা সাড়া পাবেন, কি মনে হচ্ছে?
সৃষ্টি বরাবরই দর্শনার্থীদের ভিড়ে উপচে পড়ে, এবছরও তার ব্যতিক্রম হবে না। বিশেষ করে এবছরের যে মণ্ডপ সজ্জা, আমি তো মনে করছি বিগত বছরের রেকর্ডকে হয়তো ছাপিয়ে যাবে। এবছরের মণ্ডপসজ্জা যেটা আমরা তুলে ধরেছি, দর্শনার্থীদের মন ভরে উঠবে যে একটা টাকাকে দিয়ে, টাকাকে কাজে লাগিয়ে এ ধরনের মণ্ডপ তৈরি করা যেতে পারে। আমাদের মণ্ডপ সজ্জার যিনি শিল্পী যিনি আছেন, আমরাও ওনাকে ধন্যবাদ জ্ঞাপন করছি এবং দর্শক মণ্ডলীদের প্রতি আমরা আবেদন রাখছি, আপনারা আসুন সৃষ্টির পূজা মণ্ডপে, আপনারা তৃপ্ত হবেন, আপনারা ভালো লাগবে আমাদের এই পুজো মণ্ডপটি দেখে।
হ্যাঁ, অর্থাৎ এত একসাথে নোটের ছড়াছড়ি, অর্থাৎ এত নোট একসাথে দেখতে হলে অবশ্যই কিন্তু আপনাদের আসতে হবে রাজহাটির সৃষ্টি ক্লাবে। প্রতি বছরই একটা চমক থাকে, এবছরে সেই চমকের কিন্তু ব্যতিক্রম হয়নি। এলে অবশ্যই আপনাদের মন মুগ্ধ করবে। হঠাৎ এরকম উদ্যোগ কেন, এই মণ্ডপ এবারে কেন কেন এরকম উদ্যোগ, কি বলবেন?
একদমই আমরা নাম দিয়েছি, আগেই বলেছি যে দৃষ্টি সভা সৃষ্টিতে আমরা মানুষ, আমাদের অবশ্যই প্রত্যেকের প্রয়োজন অর্থের, আমাদের সবসময় দৃষ্টি থাকে টাকার পেছনে। আমরা বলতে চাইছি জীবনে টাকাটাই সব নয়, টাকার প্রয়োজন আছে অবশ্যই, তবে টাকার বাইরে বেরিয়ে গিয়ে মানুষ হিসাবে আমাদের জাগ্রত হোক, আমাদের নিজেদের মধ্যে মানবিকতার মূল্যবোধ, প্রেম, প্রীতি, ভালোবাসা, সৌহার্দ্যপূর্ণ আমরা পরিবেশে একে অপরে বসবাস করি, এই বার্তা দিতেই কিন্তু এবারে সৃষ্টির ভাবনায় ফুটিয়ে তোলা হয়েছে এই টাকা পয়সার সাহায্যে দৃষ্টি সভার সৃষ্টিতে।
যে এই যে মণ্ডপ, কত কোটি টাকার মণ্ডপ রয়েছে, কি বলবেন?
প্রায় কয়েকশো হাজার কোটি টাকা ব্যবহার করা হয়েছে এই মণ্ডপটিতে,
আচ্ছা, কয়েকশো হাজার কোটি টাকার মণ্ডপ এটা।
কয়েকশো হাজার কোটি টাকা।
আচ্ছা, মানুষ এখানে এসে কতটা আনন্দ উপভোগ করে খানাকুলের মানুষ?
বরাবরই সৃষ্টিতে এসে মানুষ অকুণ্ঠ প্রশংসা করে সৃষ্টির পুজো মণ্ডপকে। আমরা আশা করছি এবারও আমরা তার ব্যতিক্রম হবে না।
আচ্ছা, অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি এখনই কিন্তু দর্শনার্থীদের কিন্তু ভিড় লেগে যাচ্ছে। বিভিন্ন এলাকা থেকে দর্শনার্থীরা আসছে, খানাকুল সহ পার্শ্ববর্তী বিভিন্ন এলাকার মানুষজন আজ থেকে কিন্তু ভিড় জমাতে শুরু করে দিয়েছে। অর্থাৎ নোটের প্যান্ডেল, অর্থাৎ নোটের ছড়াছড়ি যদি দেখতে হয় তাহলে আপনাদেরকে কিন্তু আসতেই হবে এই সৃষ্টির পূজা মণ্ডপে। অবশ্যই আসুন, জগদ্ধাত্রী পুজো দেখতে আসুন, রাজহাটির বিভিন্ন যে সমস্ত মণ্ডপগুলো রয়েছে সেখানেও ঘুরুন, পাশাপাশি এই সৃষ্টির মণ্ডপেও আসুন। এই সৃষ্টি ক্লাবের মণ্ডপ এবং প্রতিমা সত্যি মন মুগ্ধ করবে আপনাদের। যাই হোক, এই নিয়ে কোনো রকম মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরই সাথে বিদায় নিচ্ছি আমি তপন কোটাল। জয় হিন্দ।
স্মার্ট প্লাম্বার, এটি বিভিন্ন নামি দামি কোম্পানির সাবমার্সিবল পাম্প, জলের ট্যাঙ্ক, পাইপ ফিটিংস ও স্যানিটারি আইটেমের বিশ্বস্ত প্রতিষ্ঠান। পাশাপাশি রয়েছে নামি দামি কোম্পানির অত্যাধুনিক ডিজাইনের টাইলস, মার্বেল ও গ্রানাইটের বিপুল সমাহার। প্রতিটি আইটেম ন্যায্য মূল্যে পাওয়া যায়। তাই আপনার বাড়ি কিংবা অফিস মনের মতো সাজাতে আজই যোগাযোগ করুন স্মার্ট প্লাম্বারে। আমাদের ঠিকানা রামনগর বাসস্ট্যান্ড থেকে কয়েকতলার দিকে 2 মিনিটের হাঁটা পথ, রামনগর, খানাকুল, হুগলি। বিস্তারিত জানতে আজই কল করুন 9563684403। Rani shopping mall and Reshmi jewellers, এখানে বিভিন্ন ডিজাইনের হলমার্কযুক্ত সোনার গয়না ও রূপোর গয়না তৈরি করা হয় ও একই ছাদের নিচে নামি দামি কোম্পানির জামা, প্যান্ট, কাপড়, জুতো পাওয়া যায়। পাশাপাশি কামাখ্যা অভিজ্ঞতাপ্রাপ্ত জ্যোতিষীর কাছে আপনার খারাপ সময় দূর করান মাত্র 5 টাকার বিনিময়ে। হস্তরেখা বিচার, গুপ্তরোগের চিকিৎসা ও বাড়ির দোষ কাটানো সহ বিভিন্ন গ্রহরত্ন পাওয়া যায়। আমাদের ঠিকানা মুচিঘাটা, খানাকুল, হুগলি। বিস্তারিত জানতে আজই কল করুন 9732533706। Mahakal Gym and Fitness Studio, এখানে ছেলে ও মেয়েদের বডি বিল্ডিং এর জন্য রয়েছে সুবর্ণ সুযোগ। অত্যাধুনিক মেশিনপত্র ও প্রশিক্ষণপ্রাপ্ত ট্রেনারের মাধ্যমে জিমের সমস্ত রকম ওয়ার্কআউট শেখানো হয়। জিমের পাশাপাশি যোগা, নানচাকু, মার্শাল আর্ট, জুম্বা, লাঠি খেলা, বক্সিং ও সেলফ ডিফেন্স সহ বিভিন্ন বিষয়ে ট্রেনিং দেওয়া হয়। আমাদের ঠিকানা শিবানীপুর, উদয়নারায়ণপুর, হাওড়া। বিশদ জানতে আজই কল করুন 9609832596।